আসলে আমাদের এই বিজ্ঞান ঘোষের বাগানে কিশোর সংঘ অত্যন্ত সুপরিচিত, দীর্ঘদিনের আমাদের ক্লাব সংগঠন। আমাদের নতুন এই ইয়াং জেনারেশন যারা, নতুন প্রজন্মের ছেলেরা, ওরা এখন মোটামুটি ক্লাবটাকে পরিচালনা করবার ক্ষেত্রে ওদের ভূমিকাটাই সব থেকে বড়। ওরা খেলাধুলোর উপরে জোরটা বেশি দেয় এবং তার সঙ্গে এই ধরনের ব্লাড ডোনেশন, স্বাস্থ্য শিবির, আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিচালনা করে। আমরা আশা করছি এরপরে আমরা এই অঞ্চলের মানুষদের নিয়ে ক্লাবটাকে আরও বেশি সংগঠিত করতে পারবো এবং আমাদের পৌরপ্রধান বারবার উৎসাহিত করেন সমস্ত ক্লাবগুলোকেই। এবং যেহেতু আমাদের একটা সারা নিউ ব্যারাকপুরে ক্লাব সংগঠন সম্মিলিতভাবে রয়েছে, আপনারা জানেন, এবং তার সভাপতি এবং সেক্রেটারি আমি। আমরা চাই ক্লাবগুলোতে আরও বেশি সামাজিক এবং মানুষকে সঙ্গে নিয়ে মানুষের ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব এবং পারস্পরিক যে রিলেশন, সম্পর্ক, সেগুলো আরও ভালো হোক। এর সঙ্গে আমার আমি দু নম্বর ওয়ার্ডের যেহেতু পৌরপিতা, আমাদের একটা প্রোগ্রাম ইতিমধ্যেই চলছে, মিলন উৎসব, এবং তার সঙ্গে কৃতি ছাত্রছাত্রী যারা আছেন এবং তাদের মায়েদের আমরা সম্বর্ধিত করছি। তার সঙ্গে একটা আমাদের ওয়ার্ডের ছেলে মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, ঘরোয়া কিন্তু অত্যন্ত আন্তরিক অনুষ্ঠান, সমস্ত মানুষের অংশগ্রহণ আছে। গতকাল ইতিমধ্যে হয়ে গেছে, আজকেও আবার সেই অনুষ্ঠানের সাংস্কৃতিক অংশটা আজকে অনুষ্ঠিত হবে। আমরা আমি আশা করব যে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে এবং আপনারা এই অনুষ্ঠানটার প্রচার করবেন যাতে মানুষের মধ্যে এই খবরগুলো পৌঁছে যায়। এইটুকুই বলার। আপনাদের সকলকে ধন্যবাদ যারা আপনারা ক্যামেরা নিয়ে এসছেন সাংবাদিক হিসেবে, এবং আমার ক্লাবের সমস্ত সদস্য এবং এই অঞ্চলের সমস্ত মানুষকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমার সংগ্রামী অভিনন্দন এবং সেইটা জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।